বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমার এই হাতে সেলাই করা ক্যালিগ্রাফিটি, এটি আরবি ক্যালিগ্রাফি। এটিও আমি 2005 সালে কাজ করেছিলাম। শেষ করতে অনেকটা সময় লেগেছিল। ওই যে একটু একটু করে করতাম, একটু একটু করে রেখে দিতাম। আর এটা যেহেতু আরবি ক্যালিগ্রাফি, তো যখন তখন তো আর এটা করা যায় না। নামাজ পড়ার পর অজু থাকা অবস্থায় যতক্ষণ সময় পেতাম ততক্ষণ আমি এটুকুন কাজ করতাম, বা অন্য সময়ও। এটা যেহেতু আরবি ক্যালিগ্রাফি, তো আমি অজু করে সবসময় এটা করতাম। আরবি জিনিস লিখা বা কাজ করার সময় একটু অজু করে নেওয়া ভালো। আর এটা হচ্ছে জামদানি কাজের উপরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর এখানটা আমি আমার নামটা লিখেছিলাম আরবিতে। তো এটার রহস্যটা হচ্ছে, ঘটনাটা বলি, সেটা হচ্ছে গিয়ে আমার তখন পত্রিকা পড়ার খুব নেশা ছিল। যখন ছোট ছিলাম তখন বাবার বাসা থাকা অবস্থায় বিয়ের আগে বাবা পত্রিকা নিয়ে আসতো, আমি খুব পত্রিকা পড়তাম। আর বিয়ের পর স্বামীর সাথে সংসার যখন শুরু করি তখন আমার স্বামী অফিস থেকে ফেরার পথে পত্রিকা নিয়ে আসতো আমার জন্যে। তো একদিন পত্রিকা পড়ার সময় আমি একটা ফিচার পাই। তো তথ্য ফিচারের মধ্যে মেহেদি কালারের একটা ক্যালিগ্রাফি ছিল। ছবিটা আমার কাছে সংগ্রহ ছিল, বোধহয় বাচ্চারা হারিয়ে ফেলেছে। যদিও ফেসবুকে এই সম্পর্কে আমার একটা ছবি আপলোড করা আছে, ওখানে হয়তো থাকতে পারে। আমি এই ভিডিওর কমেন্ট বক্সে আমি ছবিটা পেলে দিয়ে দেব। তো ওই ছবিটা আমি পত্রিকা থেকে কেটে নিই। পত্রিকা থেকে কেটে নেওয়ার পর আমি একটা ক্যালেন্ডারে আর্ট করি নিজে নিজে। ছোট একটা ছবি ছিল, মানে এমন সাইজ হবে, 2-3 ইঞ্চি বা এরকম হবে। তা আমি এটা অনেক কষ্ট করে এটা আমাকে আর্ট করতে হয়েছে। যেহেতু আমি তখন ওই যে গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমার সময় কাটছিল না, আমি কি করব কি করব, প্রেগনেন্সি লাইফ ছিল তখন আমার। তা আমি ওই সময়টাকে কাজে লাগানোর জন্য আমি এটাকে পরে ক্যালেন্ডারের অপর পৃষ্ঠায়, এটা একটা ক্যালেন্ডার ছিল, ক্যালেন্ডার আমার কাছে তখন আর্ট করার পেপারটা ছিল না সংগ্রহে, তো কাজটা করতে হবে আমাকে দ্রুত বেগে, যার জন্য আমি ক্যালেন্ডারটা সংগ্রহে নিই। ক্যালেন্ডার নিয়ে তারপরে এটার উপর আমি স্কেল দিয়ে এই কাজগুলো প্রথমে পেন্সিল দিয়ে আর্ট করি। ভুল হচ্ছিল, একটু আর্ট করছি, একটু মুছছি ইরেজার দিয়ে। এটা অনেক পুরনো ক্যালেন্ডার, একটু নষ্ট হয়ে গেছে। এটাকে আমি ওই ছোট পেপার কাটিং থেকে ওখান থেকে পেপার কাটিং থেকে দেখে দেখে এখানে আর্ট করে তুলে নিলাম। তুলে নেওয়ার পর এখানে তো আর্ট করতে হবে, তো তখন আমি এই আর্টিং পেপার কাগজটার নিচে আমি কার্বন পেপার দিয়েছিলাম। কার্বন পেপার দিয়ে তারপরে এটা এখানে বসিয়ে এই কাজটা করেছিলাম রেশমি সুতা দিয়ে, খয়েরি কালারের। তো অনেক বছর হয়ে গেছে, তো কাপড়টা একটু কালার চেঞ্জ হয়ে গেছে, দেখতে ভালো লাগতেছে না। আমি সাদা একটা কাপড় নিয়ে আসছি আবার। আমি চাচ্ছি যে এটাকে আবার রিক্রিয়েট করব, আবার নতুন করে তৈরি করব, কারণ অনেক বছর হয়ে গেছে, দেখতে ভালো, কাজটা সুন্দর, অনেক কষ্ট করে করছি, অনেক যত্ন নিয়ে করছি, অনেক ভালোবেসে করছি কাজটা। এটা শুরু করছিলাম মাইজি থাকতে, কিন্তু এটা বাধাই করছি মান্দারি গিয়ে। যখন শুরু করছিলাম তখন আমার হাজব্যান্ড ছিল আশার এনজিওর একজন লোন অফিসার, কিন্তু যখন আমি এটা বাধাই করি তখন আমার হাজব্যান্ড ছিল আশার branch manager, Mandari branch manager ছিল। তো এটা ছিল আসলে আশা এনজিওর যে ক্যালেন্ডারটা ছিল ওদের, এই যে লগোটা ওদের, এই যে এটা ওদের লগোটা। বছর শেষ না হতেই মানে আমার খুব প্রয়োজন, আর্ট পেপার ছিল না হাতের কাছে, মানে তখন কোনো কিছু ইচ্ছে করলে আমার সাথে সাথেই করতে হবে, এই জন্য আমি দ্রুত বেগে দুটো ক্যালেন্ডারের পেজ খুলে নিলাম। মার্চ এপ্রিল, এটা বোধহয় জানুয়ারি ফেব্রুয়ারি হবে। দুটো ক্যালেন্ডার আমি খুলে নিলাম, খুলে নিয়ে আমি এটা আর্ট করে নিছি। এই যে এখন আসলে ব্যস্ততার কারণে বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, ওদের সেবা যত্ন করা লাগে, ওদের লেখাপড়ার দায়িত্ব, সব কিছু মিলিয়ে আসলে এখন করা হয় না। কিন্তু তারপরে মনে হয় যেন কাজগুলো করা উচিত। মানে আমি ছেড়ে দিয়েছিলাম অনেক বছর, এই কাজগুলো আমার করা হয় না, কিন্তু এই কাজগুলো না আমি খুব ভালোবাসি।
খুব ভালোবাসি এই কাজগুলো, যার জন্য আমি চাচ্ছি যে আমার এই পুরনো যে অভ্যাসগুলো, যখন মোবাইল ছিল না, এসব কাজ করে করে সময় কাটাতাম। আর এখন তো আমরা মোবাইল চলে এসেছে, তারপরে মোবাইলের মধ্যে এখন ফেসবুক আছে, তারপরে আছে ইউটিউব আছে, আমরা এগুলো দেখে দেখে সময় পার করে দিই। তো এই কাজগুলো আমাদের আর করার সুযোগ হয় না। তা আমি চাচ্ছি এই কাজগুলো আবার নতুন করে শুরু করব, আর এটাকে আমি আবারও নতুন করে তৈরি করব। এটা যেহেতু যেমন আছে তেমনটাই থাকবে, এটা তার কিছু করা যাবে না, কালারটাও নষ্ট হয়ে গেছে। আমি সাদা আরেকটা কাপড় নিয়ে আসছি, এটার মধ্যে এটা থেকে কার্বন পেপার দিয়ে তুলে নেব, তুলে নিয়ে এমন কাজ করব। তো যেহেতু অরিজিনাল যে ক্যালিগ্রাফিটা ছিল পত্রিকার কাটিংয়ে, ওটা এই মুহূর্তে আমি অনেকক্ষণ খোঁজ করলাম, পাইনি। খোঁজ করার পরে ওটা বাচ্চারা কোথাও ফেলে দিছে বা রেখে দিছে, ওদের কাজই হচ্ছে এমন। কিছুদিন আগে মেয়েকে দেখলাম কি কি যেন আমার গুরুত্বপূর্ণ কাগজপত্র ঘাটাঘাটি করতেছে। আমি ডাক দিলাম যে ধরো না ধরো না, হারিয়ে যাবে। ঠিকই কিছু না কিছু হারিয়ে গেছে। তো জরুরি কাগজপত্রের মধ্যে ছিল ওটা। তো যেহেতু আমার ফেসবুকে ওই ছবিটা দেয়া আছে, আমি চেষ্টা করব কমেন্ট বক্সে দেওয়ার জন্যে। আর এটাকে আমি করব, দোয়া করবেন যেন এটা আমি করতে পারি। আমি এটা আসলে আবার করতে চাই। অনেকক্ষণ বক বক করলাম, বিরক্ত হচ্ছেন বোধহয় সবাই। তো দোয়া করবেন যেন আমি এই ক্যালিগ্রাফিটা নতুন করে আবার তৈরি করতে পারি। আমার অনেক দিনের ইচ্ছা যেটা আমি আবার নতুন করে তৈরি করব। আর এটা হচ্ছে গিয়ে যদিও ক্যালিগ্রাফি, আরবি ক্যালিগ্রাফি, কিন্তু প্যাটার্নটা হচ্ছে জামদানির উপরে। এই ডিজাইনটা জের জবরগুলো সব জামদানির উপরে করা হয়েছে। কাছ থেকে আমি আর একটু দেখানোর চেষ্টা করছি। এটা জামদানির উপরে করা হচ্ছে। যারা জামদানি কাজ সম্পর্কে জানেন, জামদানির ডিজাইন সম্পর্কে বোঝেন, তারা বুঝবেন যেগুলো জামদানির উপরে হয়েছে। এই তো ডিজাইনটা অনেকটা, আর জের জবরগুলো, জের জবর পেশ, এগুলো সব জামদানির ডিজাইনটা দিয়ে করা হয়েছে। এই তো। তো অনেক আগের সেই 2005 সালের আর্ট করেছিলাম, এরপর কাজ করেছি, বাধাই করতে একটু সময় লেগেছে। তো আমার কাজগুলো এরকমই, আমি ওই খুব কখনো খুব আগ্রহ নিয়ে করি, কখনো খুব অলসতা করি, যার জন্য এগুলো অনেক সময় কাজ করার পরও দেরি হয়ে যায়। এটাও জানি না, আমি খুব আগ্রহ নিয়ে শুরু করার চেষ্টা করছি, জানি না কবে শেষ করতে পারবো। দোয়া করবেন সবাই। আর ভিডিওটা দেখবেন অবশ্যই, লাইক কমেন্ট করবেন। আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য, আমাকে ভালো কোনো পরামর্শ যদি এ সম্পর্কে দিতে পারেন। আমি চাচ্ছি যে এই সুতোটাই বা এই কালারটাই ব্যবহার করব। এখন আপনারা যদি বলতে পারেন আমাকে যে আমি আসলে কোন কালারটা ইউজ করতে পারবো নতুন করে যখন এটা তৈরি করব, বলতে পারেন। কিন্তু আমার পছন্দ হচ্ছে এই কালারটাই, আমি এটাই দিতে চাচ্ছি। তো ভালো থাকবেন সবাই, আর ভিডিওটা দেখবেন, আর কমেন্ট তো অবশ্যই করবেন, যদি পারেন শেয়ার দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।